আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to Alamin Brain. So আজকে কথা বলবো যে 2026 সালে মনিটাইজেশন ইউটিউব থেকে পাওয়ার জন্য ইউটিউবে যে শর্তগুলো আছে ওই শর্তগুলো নিয়ে আজকে কথা বলবো। তো ইউটিউবের কিন্তু ক্রাইটেরিয়া আছে, শর্ত আছে, যে শর্তগুলো যদি আপনারা ঠিকঠাক মতো ফুলফিল করতে পারেন তাহলে কিন্তু আপনারা 2026 সালে কিন্তু কি মনিটাইজেশন পেয়ে যাবেন। সো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব। সো এখানে হচ্ছে যে nextlab.io নামে একটা হচ্ছে যে ওয়েবসাইট আছে, এখানে তারা একটা আর্টিকেল লেখছে। সেটা হচ্ছে যে 2026 সালে মনিটাইজেশন পাওয়ার জন্য যে শর্তগুলো আছে ইউটিউবে, সেই শর্তগুলো নিয়ে তারা কিন্তু এই পুরো আর্টিকেলে কথা বলছে। সো এখানে থেকে আমি যত ইনফরমেশন আছে সবগুলো আমি বিস্তারিত সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করব, যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন। সো তাহলে চলেন দেরি না করে শুরু করা যাক। সো ইউটিউবের যে শর্তগুলো আছে, প্রথমত যে আপনার সাবস্ক্রাইবার, আপনার ইউটিউবে যদি 1000 সাবস্ক্রাইবার থাকে এবং হচ্ছে যে আপনি গত 12 মাসে, মানে 12 মাসের মধ্যে যদি আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম জেনারেট করতে পারেন লং ফর্ম ভিডিও থেকে, তাহলে কিন্তু আপনি কি মনিটাইজেশন পেয়ে যাবেন। অথবা আপনি যদি 90 দিনে 10 মিলিয়ন ভিউ আনতে পারেন আপনার শর্ট ভিডিও থেকে, তাহলেও কিন্তু আপনি কি মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে কোনটা শর্ট ভিডিও কোনটা লং ভিডিও। লং ভিডিও হচ্ছে যে আপনার হচ্ছে যে যে ভিডিও হচ্ছে যে 4 মিনিট বা 4 মিনিটেরও অধিক সময়ের, সেগুলো হচ্ছে কি লং ভিডিওর আন্ডারে পড়ে। আর যেগুলো হচ্ছে যে আপনার 16 থেকে 60 সেকেন্ডের মধ্যে, সেগুলো হচ্ছে কি শর্ট ফর্ম ভিডিও। সো এই দুইটা ক্রাইটেরিয়া যদি আপনারা ফুলফিল করতে পারেন তাহলে কিন্তু 2026 সালে মনিটাইজেশন পেয়ে যাবেন। সো এখানে হচ্ছে যে যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলা আবার শুধু ফুলফিল করলেই হবে না, আপনার চ্যানেলটা কিন্তু ঠিকঠাক মতো কি থাকতে হবে। আপনার যদি চ্যানেলে যদি অন্যের ভিডিও আপলোড দিয়ে থাকেন বা কপিরাইট ভিডিও আপলোড দেন বা অফেন্সিভ কোনো কিছু আপলোড দিয়ে থাকেন, মানে মেইন কথা হচ্ছে যে আপনার যদি ইউটিউবের যে গাইডলাইন আছে ওই গাইডলাইন যদি আপনারা ফলো না করে ভিডিও আপলোড দেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কি মনিটাইজেশন পাবেন না। তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের মাথায় থাকতে হবে। আমরা আসলে অনেকে আছে কি যে ইউটিউবে আসলে কি ভিডিও আপলোড দেই, অন্যের ভিডিও কপি করে আপলোড দেই বা নিজস্ব কোনো থাকে না বা অন্যের মিউজিক অ্যাড করে থাকি। সো ওই ধরনের ভিডিও কিন্তু মনিটাইজেশন ইউটিউব দিবে না। অবশ্যই আপনার হচ্ছে যে নিজস্ব ভিডিও থাকতে হবে, কোনো কপিরাইট থাকা যাবে না, তাহলেই কিন্তু আপনারা কি মনিটাইজেশন পেয়ে যাবেন। সো আপনারা কিন্তু 2026 সালে এভাবেই মনিটাইজেশন পেতে পারেন আপনাদের ওয়েবসাইটে, আপনাদের ইউটিউব চ্যানেলে।
সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। এবং আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।